পূর্ব মেদিনীপুর প্রাথমিক মেধা অন্বেষণ পর্ষদ দু হাজার তেইশ আয়োজিত মেধা পরীক্ষা এবছর চতুর্থ শ্রেণীর চারটি বিষয়ে দুশো নম্বরের মধ্যে একশো উননব্বই পেয়ে প্রথম হয়েছে তন্বী দাস। বাবা মা ও স্কুলে দাদাভাই দিদিভাইদের সাহায্য পেয়ে তা সম্ভব হয়েছে। বড় হয়ে সে অ্যাস্ট্রোনট হতে চায়। সমৃদ্ধি মাইতি একশো ছিয়াশি নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছে, সে ডাক্তার হতে চায়। অপর যুগ্ম দ্বিতীয় একশো ছিয়াশি নম্বর পেয়ে শুভ্রনীল মণ্ডল ইঞ্জিনিয়ার হতে চায় এবং দ্বাদশ স্থান পর্যন্ত মোট উনতিরিশ জন কচিকাঁচা ছাত্রছাত্রীদের মেধা পুরস্কারে পুরস্কৃত করা হয়। এছাড়াও আরও উনপঞ্চাশ জন ছাত্রছাত্রীকে সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করা হয়। উপস্থিত মোট আটাত্তর জন ছাত্রছাত্রী ও তাদের মা বাবা কিংবা শিক্ষক মহাশয়দের মধ্যে এই মেধা পুরস্কার প্রদান সম্মান প্রদর্শনের উৎসাহ ও উদ্দীপনা অতীব উৎসাহের সঞ্চার সোচ্চার লক্ষ্য করা যায়। এছাড়া প্রাথমিক রাজ্য ক্রীড়া হাই জাম্পে প্রথম রাসমণি দলই ও অপর ছয়জন ছাত্রছাত্রীকে সুদৃশ্য ট্রফি ও অন্যান্য পুরস্কার প্রদান সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। সামগ্রিক অনুষ্ঠানটি আয়োজিত হয় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ও পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক মেধা অন্বেষণ পর্ষদের তত্ত্বাবধানে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক গঙ্গানারায়ণ জানা, মেধা অন্বেষণ পরীক্ষার সভাপতি শ্রীপতি কুমার বেরা এবং সমিতির রাজ্য সম্পাদক দীনবন্ধু বিদ্যাভূষণ, বিশিষ্ট শিক্ষাবিদ হরিপদ মাইতি প্রমুখ।
কাজ করতে চাই।
তোমার এই যে পড়াশোনার ক্ষেত্রে সহযোগিতা কে করে সবথেকে বেশি?
আমার মা বাবা আর আমার স্কুলে দাদাভাই দিদিভাইরা।
নাম?
তন্নি দাস।
হ্যাঁ, কী হয়েছে?
প্রথম।
কোন school?
H K S Netaji Sarada Shishu Mandir.
তোমার নাম?
Samriddhi Maiti.
কী হয়েছে?
দ্বিতীয়।
কোন school?
Paramanandapur B C S C primary school.
তোমার নাম?
Subhranil Mondal.
কী হয়েছে?
সেকেন্ড।
কোন স্কুল?
কৃষ্ণনগর প্রাথমিক বিদ্যালয়।
এটা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
উনত্রিশ জন মেধা পুরস্কার পেয়েছে।
এর মধ্যে উল্লেখযোগ্য কে হয়েছে?
তন্নি দাস।
কতগুলো স্কুল এতে পার্টিসিপেট করেছিল?
একশো দুটো একশো দুইটি সেন্টার আর স্কুল প্রায় হাজারখানিক স্কুল।
আপনার নাম?
আমার নাম শ্রীপতি কুমার বেরা,
কী দায়িত্বে আছেন আপনি?
চেয়ারম্যান, মেধা অন্বেষণ পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা।